আসসালামু আলাইকুম। তো এখন আমরা দেখব হচ্ছে যে আমাদের Question Bank মেনুতে তুমি কিভাবে Question Bank মেনুটাকে ইউটিলাইজ করতে পারবা সঠিক ওয়েতে। তো এর জন্য অবশ্যই তোমাকে লগ ইন অবস্থায় থাকতে হবে। তারপরে তুমি আমাদের চলে যাবে, এই যে দেখো Question Bank menu, এখানে Question Bank menu আছে, অথবা এই যে এখানেও দেখো প্রশ্ন ব্যাংক, এই দুইটার যে কোনো একটাতে তুমি যদি যাও, দেন তারপরে তুমি দেখতে পাবা যে এখানে কোশ্চিন, অনেক কোশ্চিন পাবা তুমি। এখানে তুমি যদি লোড মোডে দাও তা আরও কোশ্চিন পাবা, এখানে হিউজ কোশ্চিন আছে। হ্যাঁ, তো এখন তুমি দেখো হচ্ছে যে এখানে তুমি জাস্ট এই যে রাইটে দেখো তোমার কি আছে, এখানে দেখো সার্চ বার বলে একটা দেখো অপশন আছে এখানে, এটা মানে এটা আসলে ফিল্টার। হ্যাঁ, তুমি এখানে আসার পরে তুমি নিজের ইচ্ছা মতন একটা জিনিসকে সুন্দরভাবে ফিল্টার করতে পারবা। যেমন তুমি অনুশীলনী প্রশ্ন দেখতে চাচ্ছ, জীববিজ্ঞান দেখতে চাচ্ছ, জীববিজ্ঞানের কোন অধ্যায় দেখতে চাচ্ছ, আমি ধরলাম বায়োফাইটা, টেরিডোফাইটা, অথবা নগ্নবীজি, আবৃতবীজি তুমি দেখতে চাচ্ছ, জাস্ট ফিল্টারে ক্লিক করবা। ফিল্টারে ক্লিক করলে এই যে ফিল্টার হয়ে গেছে না, এখন তুমি এই যে এখানে আসে তুমি হচ্ছে যে এখানে তুমি এই যে এখানে দেখো ক্রস বার আছে, ক্রস বারে ক্লিক করে দাও, তুমি যেটা ফিল্টার করছো এই যে দেখো এখানে সব ওই কোশ্চেনই এখানে দেখা যাচ্ছে। তুমি ওই অধ্যায়ের দেখো নগ্নবীজি, আবৃতবীজি সব কোশ্চেন দেখা যাচ্ছে। এরপরে তুমি চাচ্ছ যে আবার তুমি ভার্সিটি Question Bank দেখতে চাচ্ছ, এখন কোনটা দেখতে চাচ্ছ, দেখো জিএসটির দেখতে চাচ্ছ, এই জিএসটির এই সাবজেক্টেরই দেখতে চাচ্ছ, জাস্ট খালি এই যে প্লিজ ওয়েটে, হ্যাঁ ওয়েট হয়ে গেছে, আবার ক্রস বারে ক্লিক করো, এই যে দেখো তুমি এখানে ওই টাইপের কোশ্চেনই এখন তুমি আবার দেখতে পাচ্ছ। ঠিক আছে, এই যে এখানে 7টা কোশ্চেন আছে, এইভাবে দেখতে পাচ্ছ। তুমি এইভাবে তোমার প্রয়োজন মতন যে কোনো বিষয়ে তুমি কোশ্চেন সার্চ করে করে দেখতে পারবা এখান থেকে। এটা গেল একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যে তোমার কোনো প্রশ্নের ধরো প্রশ্ন সবকিছুই তোমার মুখস্থ আছে, সেক্ষেত্রে তুমি ডিরেক্টলি এখানে তুমি সার্চ করতে পারবা। যদি আমাদের সার্চের সাথে মিলে যায় তাহলে তুমি কোশ্চেনটা দেখতে পাবা। আমি ধরো কথার কথা এখানে আমি এগুলাকে রিমুভ করে দিলাম, হ্যাঁ রিমুভ করে দিয়ে আমি জাস্ট খালি এটা লিখলাম যে কোনো উদ্ভিদের পাতের সমান্তরাল শিরাবিন্যাস দেখা যায়। দেখো আমি সার্চ করছি ওই প্রশ্নটাই কিন্তু চলে আসছে, তাই না, স্পেসিফিক প্রশ্ন। এখন তোমার যদি ওরকম স্পেসিফিক প্রশ্ন খোঁজা লাগে, তুমি যদি কি কোন পুরো সম্পূর্ণ প্রশ্নও না জানো, কিছুটা জানো, জাস্ট খালি ওইটাই কিছুটাই লিখে দাও, ওইটার সাথে যদি মিলে যায় তাহলে তুমি কোশ্চেনটা দেখো ওই টাইপের যতগুলো কোশ্চেন আছে, দুইটা কোশ্চেন আছে চলে আসছে কিন্তু। তুমি কিন্তু এইভাবে কোশ্চেনগুলোকে সার্চ করে করে দেখতে পারবা। হ্যাঁ, তো আশা করি এই Question Bank ফিচারটা তুমি মানে বুঝতে পারছো বিষয়টা, যে এখানে এইভাবে তুমি কোশ্চেনগুলোকে সার্চ করতে পারবে। এবং দেখো এখানে কোথায় কোনটা আসছে এটাও কিন্তু দেখা যাচ্ছে, এটা কোথায় আসছে, এটাও কোথায় আসছে, এটা কিন্তু দেখা যাচ্ছে। তুমি এইভাবে দেখে দেখে এটা সলভ করতে পারবা।